রাত 10:30, মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে আচমকাই থামে পুলিশের একটি গাড়ি। গ্রেফতার হন আলোচিত TikToker তোহা হোসাইন। অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় জুয়ার সাইট প্রমোট করে যুব সমাজকে ঠেলে দিচ্ছিলেন ধ্বংসের মুখে। তার ফেসবুক পেজ, টিকটক আইডি সব জায়গায় ছিল চকচকে লাইফস্টাইল, অর্থের মোহ, স্বপ্নের গাড়ি আর সেই সঙ্গে জুয়া খেলে মুনাফা পাওয়ার লোভ। কিন্তু বাস্তব? যুবকরা টাকা ঢালছিলেন, মুনাফা নয়, ফিরছিল ক্ষয়। জুয়ার ফাঁদে পড়ে সর্বশান্ত হয়েছেন অনেক অনেক যুবক। বাড়ছিল প্রতারণা, হতাশা আর অপরাধের ঝুঁকি। এক একজন সর্বস্ব হারিয়ে জড়িয়ে পড়ছেন অপরাধমূলক কর্মকাণ্ডে। তোহা বলতেন, মাত্র অল্প টাকা দিয়ে রাতারাতি ধনী হয়ে যাও। এই ভাষা ব্যবহার করে তিনি পেতেছিলেন তার ডিজিটাল ফাঁদ। আর সেই ফাঁদের পেছনে ছিলেন তার স্ত্রী হুরে জান্নাতও। পুলিশ বলছে, এখন পলাতক রয়েছেন ওই জান্নাতের হুর বা হুর-ই-জান্নাত। মামলা হয়েছে সাইবার নিরাপত্তা আইনে, অভিযোগ পোক্ত। জুয়ার প্রলোভনে যুব সমাজকে ঠেলে দেওয়া হয়েছে নৈতিক পতনের খাদের দিকে। মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ রোমন বলছেন, তোহাকে গ্রেফতার করা হয়েছে, হুরে জান্নাতকে খুঁজছে পুলিশ। প্রশ্ন একটাই, সোশ্যাল মিডিয়ার কন্টেন্টের নাম করে এমন বিপজ্জনক ট্রেন্ড আর কতদিন চলবে? কখন থামবে এই ধ্বংস? জুয়া তো কেবল আপনার ইহকালকে ধ্বংস করবে না, বরং ধ্বংস করবে আপনার পরকালকেও। বন্ধুরা, আপনার চারপাশে যদি কেউ এমন অনৈতিক প্রলোভনের শিকার হয়, তাকে সাহায্য করুন সত্যটা বুঝতে। আর এই ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয়জনকে সচেতন করুন ডিজিটাল প্রতারণার ব্যাপারে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনার চ্যানেল শিল্প বাংলায়, কারণ আমরা শুধু খবর দেই না, আমরা তুলে আনি তাদের খবর যাদের মুখোশের পেছনে লুকিয়ে আছে আমাদের সমাজের ছায়াচিত্র।